আপনি কি জানেন ইউরোপের কোণে আছে এমন একটি দেশ যেটি সম্পর্কে অনেকেই খুব কম জানে? দেশটির নাম আলবেনিয়া। প্রথম দর্শনে এটি যেন এক শান্ত পাহাড়ি দেশ, নীলাভ সমুদ্র, পুরনো শহর আর প্রাচীন দুর্গে ঘেরা। কিন্তু সত্যিটা হলো, আলবেনিয়ার বুক জুড়ে লুকিয়ে আছে এমন সব রহস্য যেগুলো যুগের পর যুগ ধরে ইতিহাসবিদ ও গবেষকদের বিভ্রান্ত করে রেখেছে। আলবেনিয়ার হাজার জানালার শহর। আলবেনিয়ার দক্ষিণ পূর্বে আছে একটি ছোট্ট শহর, যেই শহরটির নাম বেরাত। স্থানীয়রা একে বলে হাজার জানালার শহর। কিন্তু কেন এই নাম? শহরের প্রতিটি পাহাড়ি ঘর এমনভাবে তৈরি যে একে অপরের ওপর দাঁড়িয়ে থাকে, আর দূর থেকে তাকালে মনে হয় যেন হাজার হাজার জানালা একসাথে আপনাকে তাকিয়ে দেখছে। রাতে যখন জানালাগুলোতে আলো জ্বলে ওঠে, পুরো শহরটা যেন পরিণত হয় জীবন্ত কোনো রহস্যময় দুর্গে। অনেকে বিশ্বাস করেন বেরাত শহরের এই অদ্ভুত নকশা কেবল স্থাপত্যের খেলা নয়, বরং এখানে লুকিয়ে আছে কোনো প্রাচীন রহস্যময় কৌশল। কেউ কেউ তো বলেন এই শহরের নকশার মধ্যে ছিল শত্রুর চোখ ফাঁকি দেওয়ার অদ্ভুত গোপন কৌশল। আলবেনিয়ার হারিয়ে যাওয়া রোমান নগরী। আলবেনিয়ার আরেকটি ভয়ঙ্কর রহস্য হল বুত্রিন্ত নগরী। একসময় এটি ছিল রোমানদের গৌরবময় শহর। প্রাচীন থিয়েটার, বিশাল প্রাচীর, দেবতাদের মন্দির সবই ছিল এখানে। কিন্তু হঠাৎ করে এক সমৃদ্ধ নগরী ধ্বংস হয়ে গেল। কেউ বলে ভূমিকম্পে, আবার কেউ বলে রোগে, আবার কেউ দাবি করে এখানে নাকি অভিশাপ নেমে এসেছিল। আজও প্রত্নতাত্ত্বিক সঠিক কারণ খুঁজে পাননি। কথিত আছে, রাতে যখন বাতাস কাঁপতে থাকে তখন ধ্বংসস্তূপ থেকে শোনা যায় ভেসে আসা অদ্ভুত শব্দ। কেউ কেউ বিশ্বাস করেন সেই শব্দ আসছে অতীতের হারিয়ে যাওয়া মানুষের আত্মা থেকে। আলবেনিয়ার বাংকারের রহস্য। আলবেনিয়ার সবচেয়ে অদ্ভুত রহস্যগুলোর একটি হলো বাংকার নেশন। 1970-এর দশকে স্বৈরশাসক অ্যানভার হোজা ভয় পেয়েছিলেন যে কোনো সময় বিদেশি শক্তি আক্রমণ করবে। তখন তিনি তৈরি করেন 1,73,000 বাংকার। ভাবুন তো, প্রতিটি পাহাড়ে, প্রতিটি গ্রাম, এমনকি প্রতিটি শহরে ছোট ছোট বড় বাংকার ছড়িয়ে আছে। এত বিপুল সংখ্যক বাংকার আজও দাঁড়িয়ে আছে, অনেকগুলো আবার মাটির নিচে অদৃশ্য হয়ে গেছে। কেউ কেউ বিশ্বাস করেন এগুলো কেবল যুদ্ধের প্রস্তুতির জন্য ছিল না, বরং এখানে লুকিয়ে রাখা হয়েছে অস্ত্র, গোপন নথি, এমনকি কিছু অজানা পরীক্ষার প্রমাণ।
আলবেনিয়ার পাহাড়ি আলো। আলবেনিয়ার উত্তরাঞ্চলের পাহাড়ে মাঝে মাঝে দেখা যায় অদ্ভুত ভাসমান আলো। এগুলো হঠাৎ রাতের আকাশে জ্বলে ওঠে, আবার মিলিয়ে যায়। বিজ্ঞানীরা একে ব্যাখ্যা করেন প্রাকৃতিক গ্যাস নিঃসরণের কারণে, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করেন এগুলো আত্মার উপস্থিতির চিহ্ন কিংবা ভিনগ্রহীদের গোপন সংকেত। আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি এই রহস্যময় আলো আসলে কি। রহস্যময় আলবেনিয়া। আলবেনিয়া একটি দেশ যেখানে ইতিহাসের প্রতিটি স্তরে লুকিয়ে আছে রহস্য, ধাঁধা আর অমীমাংসিত প্রশ্ন। কখনো হাজার জানালার শহর, কখনো হারিয়ে যাওয়া রোমান নগরী, আবার কখনো বাংকার নেশন। প্রতিটি অধ্যায় যেন এক নতুন রহস্য। তাহলে প্রশ্ন থেকে যায়, আলবেনিয়া কি কেবল একটি ইউরোপীয় দেশ, নাকি রহস্যে ঢাকা এক অজানা ভুবন, যেখানে ইতিহাস আর বাস্তবতার সীমানা মিশে গেছে একসাথে?